অনেক রোগী অভিযোগ করে যে আমার সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারে না। আসলে আমি তো একজন মানুষ, আমারও অনেক কাজকর্ম থাকে, লেখাপড়া থাকে, অনেক সময় বিভিন্ন কাজে এঙ্গেজ থাকে, সবসময় কথা বলা সম্ভব হয় না। তারপরও আপনারা যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান আপনার রোগ ব্যাধি সম্পর্কে, তাহলে আপনি বানিয়তি ঔষধিঘরের হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবেন। আমি ইনশাআল্লাহ আমি আপনার সাথে কল ব্যাক করব, অসুবিধা নাই, আপনারা কথা বলতে পারবেন। মনে রাখবেন এটা একটা স্বাভাবিক সেবাধর্মী কাজ, এটা অন্যভাবে নেওয়ার কোনো কারণ নাই। আমি ব্যায়ামগুলো দেখিয়ে দিয়েছি, এরপরে আমি আপনার সাথে কথা বলবো, কোনো সমস্যা নেই, কথা শুনবো, কথা বলবো, তাতে কোনো অসুবিধা নেই। এই ব্যায়ামগুলো করবেন, কিন্তু হঠাৎ করে কোনো ওষুধ বন্ধ করে দিলে এটা ক্ষতি। আপনি এতদিন দশ বছর পনেরো বছর একটা ওষুধ খেয়ে আসছেন, এটা হঠাৎ বন্ধ করা যায় না। আপনার জীবনটাকে একটা প্রাকৃতিক শেপে নিয়ে আসতে হবে। প্রাকৃতিক শেপে যখন নিয়ে আসবেন তখন আপনি দেখবেন যে অনেক কমফোর্ট ফিল করছেন, অনেক ভালো লাগবে। শুধু ডায়াবেটিস না, আপনার যে ব্যায়ামগুলো আমরা দেখিয়েছি, আপনার প্রেশার, আপনার ওজন কমবে, আপনার গ্যাস্ট্রিক আলসার চলে যাবে, অথবা গ্যাস্ট্রাইটিস যেটা আমরা বলি না পেটের রোগ চলে যাবে, আপনার যে রোগগুলো ডায়াবেটিস জন্য নিউরোপ্যাথিক ডায়াবেটিস যেটাকে বলে, পায়ে ব্যথা অনুভব হয়, পায়ের কারণ ইয়ের কারণ ব্যথার কারণে হাঁটতে পারেন না, এগুলো চলে যাবে যদি এই ব্যায়ামগুলো করেন। এই জন্য এটা এমন না যে এটা অলৌকিক কিছু, এটা আমাদের দীর্ঘদিনের অবজারভেশন, নিজের লেখাপড়া করে আমরা এই ব্যায়ামগুলো দেখিয়েছি। আর আমরা তাছাড়া আমরা পার্শ্ববর্তী বিভিন্ন দেশে আমি সফর করেছি, আমি দেখেছি যে এই ব্যায়ামগুলো এবং এই খাদ্যাভ্যাসটা মেনটেন করলে আসলে এই জটিল রোগগুলো চলে যায়। এই জন্য আপনারা যারা যারা আমাদের সাথে কথা বলতে চান তারা বানিয়তি ঔষধিঘরের হোয়াটসঅ্যাপে নাম্বার দিলে আমি কথা বলবো, অসুবিধা নাই। আমি আশা করি আপনাদের সেবা যাতে আল্লাহ আমাকে নিয়োজিত রাখে। আল্লাহ হাফেজ।